ফেসিবাদী শক্তিকে আমরা চ্যালেঞ্জ করেছিলাম এবং ছাত্র, যুবক, তরুণরা যদি কোন সরকারকে, শাসক গোষ্ঠীকে চ্যালেঞ্জ করে, তাদের পরিণতি কি হয় সেটা পৃথিবীর ইতিহাসে লেখা আছে। আপনারা বাংলাদেশে দেখেছেন, সেই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করেই এই ফেসিবাদী দুঃশাসনের অবসান ঘটেছে। প্রতাপশালী প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছে এবং বাংলাদেশের এই তরুণদের আন্দোলন আজকে আর শুধুমাত্র বাংলাদেশ নয়, সারা বিশ্বে কর্তৃত্ববাদী শক্তির মসনদকে উড়িয়ে দিচ্ছে। আপনারা সর্বশেষ শুনেছেন, মাদাগাস্কার নামক একটি রাষ্ট্রের প্রেসিডেন্টও শেখ হাসিনার মতো এই তরুণদের আন্দোলনের মুখে পালিয়ে গেছে। তার আগে নেপালে আপনারা দেখেছেন, এই বাংলাদেশের তরুণদের আন্দোলন অনুপ্রাণিত হয়ে নেপালের কর্তৃত্ববাদী সরকারকে হটিয়ে দিয়েছে। তার পূর্বে ইন্দোনেশিয়া সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় এই শেখ হাসিনার মতো কর্তৃত্ববাদী স্বৈরাচারী যারা শাসক ছিল, তাদের বিরুদ্ধে ছাত্র, যুবক, তরুণরা আন্দোলন করছে। আজকে বাংলাদেশের তরুণরা সারা বিশ্বের তরুণদেরকে পথ দেখাচ্ছে। বাংলাদেশের গণতন্ত্রকামী যুবকরা সারা বিশ্বের তরুণদেরকে গণতান্ত্রিক সংগ্রামে উদ্বুদ্ধ করেছে। আপনাদের এলাকার সন্তান হিসেবে সেই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে দেশি বিদেশি নানা রকম শক্তির টার্গেটে পরিণত হয়েছিলাম। সর্বশেষ এই জুলাই গণ অভ্যুত্থানে আপনারা দেখেছেন, কিছুদিন আগে যে জুলাই ঘোষণাপত্র হয়েছে, সেইখানে সম্ভবত 7-8টি রাজনৈতিক দলের প্রধানদেরকে নিয়ে প্রধান উপদেষ্টা সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এই জুলাই ঘোষণাপত্র দিয়েছেন। সেইখানেও এই আপনাদের এলাকার ক্ষুদ্র সন্তান হিসেবে এই আন্দোলন সংগ্রামে আমাদের অবদানের কারণে আমাদের থাকার সৌভাগ্য হয়েছে। এবং এই সরকারের প্রতিটি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ মিটিংয়ে রাজনৈতিক শীর্ষ দল সমূহের সাথে যখন সরকার মতবিনিময় করে, পরামর্শ নেয়, আমাদেরকেও সেখানে ডাকে, মূল্যায়ন করে। একই সাথে জেলা উপজেলা পর্যায়েও ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোকে নিয়ে যখন আইন শৃঙ্খলা মিটিং সহ সরকারের উন্নয়ন কর্মকাণ্ডকে কিভাবে জনগণের কাছে পৌঁছানো যায়, সেই মিটিংগুলোতেও গণ অধিকার পরিষদের প্রতিনিধিরা থাকে। সরকারে যারাই থাকে, তাদের ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার জন্য গণতান্ত্রিক ব্যবস্থায় একটি শক্তিশালী বিরোধী দলের প্রয়োজন হয়। এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় বিএনপি বলছে আমাদের সরকার, জামাত বলছে আমাদের।
সরকার, এনসিপি বলছে আমাদের সরকার, আমরা সকলেই বলছি আমাদের সরকার, কারণ আমরা সকলেই মিলে এই ফ্যাসিবাদী স্বৈর শাসনকে উৎখাত করেছিলাম। কাজেই এই সরকার আমাদের সকলের সরকার, কিন্তু এই সরকারকে আমরা সকলে যে পরামর্শ দেই সেই পরামর্শ হয়তো সরকার একইভাবে আমলে নেয় না, যার ফলে শুরুর দিকে সরকারের যে একটা আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল, এখন সেটি ডে বাই ডে কমছে। কারণ সরকারের কিছু বিতর্কিত কর্মকাণ্ডে কিংবা কিছু উপদেষ্টাদের বিতর্কিত কর্মকাণ্ডে। যেমন কিছুদিন আগে বিএনপির মহাসচিব বলেছিলেন এই সরকারের কয়েকজন উপদেষ্টা একটি রাজনৈতিক দলের পক্ষে কাজ করছেন, তাদেরকে উপদেষ্টার পদ থেকে সরে যেতে হবে। আজকে জামাতের নায়েবে আমির তাহির সাহেব বললেন সংখ্যা উল্লেখ করে যে সরকারের 4 থেকে 5 জন উপদেষ্টা একটি দলের পক্ষে কাজ করছেন, এমনকি আগামী নির্বাচনে প্রশাসনিক সেটআপ দেওয়ার জন্য প্রশাসনের বিভিন্ন পদে তাদের লোকজনকে সেট করার জন্য চাপ তৈরি করছে। তো এই কথা কিন্তু আমরাও আগে বলছিলাম যে সরকারের কিছু উপদেষ্টার কর্মকাণ্ড সরকারের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করছে, সরকারের প্রতি জনগণের আস্থা, রাজনৈতিক দলগুলোর আস্থা নষ্ট করছে, তাদেরকে সরিয়ে দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে এই পটুয়াখালীতেও আমি বলেছিলাম। তো আমরা কথা বলি 6 মাস আগে কিংবা 1 বছর আগে, 6 মাস 1 বছর পরে হলেও সেটা ফলে। ইউটিউব গুগলে যান, অসংখ্য বক্তব্যে বলেছিলাম আওয়ামী লীগের আমলে যে কালো মুজিব কোটের আধিপত্য, ওই এমন এক সময় আসবে ফিরিয়ে দিলেও মানুষ মুজিব কোট নেবে না, গুলিস্তানে মুজিব কোট কেউ বেচবে না। হয়েছে পরিণতি তাই। এখন কেউ মুজিব কোট পরে? অনেকে সাদার সাথে কালো ড্রেস কম্বিনেশনে পরে, ভালো লাগে এই কারণে। আওয়ামী লীগ করে না, সেও ভয় এখন মুজিব কোট পরে না। আমরা বলেছিলাম শ্রীলঙ্কার মতো এই ফ্যাসিবাদী স্বৈর শাসক প্রধানমন্ত্রীর গণভবন দখল করতে হবে, গণভবনের সুইমিং পুলে দেশের জনগণ সাঁতার কাটবে। হয়েছে। কারাগারে বন্দি থেকে প্রিজন ভ্যান থেকে বলেছিলাম আর মাত্র 10% বাকি আছে। হয়েছে, হয়েছে। আজকে আস্তে আস্তে একটা পুরানো বক্তব্য ফেসবুক মনে করিয়ে দিয়েছে। 2023 সালের 13ই অক্টোবর বিএনপির কার্যালয়ে পল্টনে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপির একটি সমাবেশ ছিল। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা এবং মুক্তির দাবিতে। ব্যাখ্যা বিস্তারিত বলি নাই, রাজনৈতিক সচেতন কর্মীরা বোঝে। বলেছিলাম যে খালেদা জিয়ার মুক্তি এবং গণতন্ত্রের মুক্তি একই সূত্রে গাঁথা। কাজেই আমরা যদি ফ্যাসিবাদকে হটাতে পারি, গণতন্ত্রের মুক্তি হবে, খালেদা জিয়ারও মুক্তি হবে। 24-এর গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন হয়েছে, গণতন্ত্রের মুক্তি হয়েছে, খালেদা জিয়ারও মুক্তি হয়েছে, বিএনপির নেতা কর্মীদেরও মুক্তি হয়েছে। তো আমরা যেই কথা বলি, 6 মাস 1 বছর পরে হইলেও তা বাস্তবে ফলে। তো আজকে একটা কথা বলতে চাই, একদিকে আমরা আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলো মাঠে নির্বাচনী গণসংযোগে নেমে পড়েছি। নির্বাচন হবে আমরা আশাবাদী। মানুষ ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করবে, মানুষের মধ্যে একটা আগ্রহ উচ্ছ্বাস রয়েছে। আরেকদিকে আবার নির্বাচনের আকাশে কালো মেঘের ঘন ঘটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কাজেই আজকে গণ অভ্যুত্থানের শক্তি সমূহ, বিএনপি যদি সরকারকে মানে হচ্ছে দুর্বল করে, জামাত যদি সরকারকে দুর্বল করে, আমরা যদি সবাই মিলে সরকারের একেবারে নগ্ন সমালোচনা না করে সরকারকে নেস্তানাবুদ করি, তাহলে সামনে কিন্তু শনির দশা সবার জন্যই অপেক্ষা করবে। তো কাজেই স্থান কাল পাত্র ভেদে আমাদের ভূমিকা নেওয়া প্রয়োজন, প্রেক্ষাপট বিবেচনা করে আমাদের কথা বলা প্রয়োজন। এখন কিভাবে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করা যায়, কিভাবে জনগণের ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচনের একটা ব্যবস্থা করা যায়, আমাদের সকল রাজনৈতিক দলকে সেই দিকে মনোযোগ দেওয়া উচিত। আজকে যদি কথার বাহাসে টেলিভিশন, পত্র পত্রিকা, নিউজের হেডলাইনের জন্য শুধুমাত্র কথার বাকযুদ্ধ চালাই, সেই পরিস্থিতি কিন্তু কারোর জন্য ভালো কিছু বয়ে আনবে না। কিছুদিন আগে আপনারা দেখেছেন আমাদের উপরে কি হামলা হয়েছিল। এই হামলা একটি টেস্ট কেস ছিল। যারা হামলা চালিয়েছিল তারা ক্ষমতা দখলের জন্য হামলা চালিয়েছিল, দেশে একটা নৈরাজ্য তৈরি করার জন্য হামলা চালিয়েছিল। কিন্তু তারা যখন দেখেছে হামলার চালানোর পরে সমস্ত রাজনৈতিক দল এক বিন্দুতে এসে দাঁড়িয়েছে, হামলার বিচারের দাবিতে একই সুরে কথা বলেছে, তখন তারা পেছনে সরে গিয়েছে, কারণ তাদের এটা ব্যাকফায়ার করেছে। অথবা তারা হামলা করে দেখতে চেয়েছিল রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য আছে কিনা। আমি রাজনৈতিক দলের সমস্ত শীর্ষ নেতৃবৃন্দ আপনারা দেখেছেন, হসপিটালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে চরমোনাই পীর সাহেব, জামাতের সেক্রেটারি জেনারেল, এনসিপি সহ সমস্ত রাজনৈতিক দলের শীর্ষ নেতারা গিয়েছেন। সরকারের বেশিরভাগ উপদেষ্টাই গিয়েছেন, অন্যান্য মহল থেকেও তারা পরিপূর্ণ সমর্থন সহযোগিতার আশ্বাস দিয়েছেন। সরকারি ব্যবস্থাপনায় তারা উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরেও পাঠিয়েছেন। কাজেই সেই অপশক্তি আর সামনে আগানোর সাহস করে নাই। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাহসী ভূমিকা পরিষ্কার, প্রকৃত অর্থে সেদিনের হামলা চালিয়েছিল সেনাবাহিনীর একটি পথভ্রষ্ট অংশ। সেনাবাহিনীর দু একজন অফিসারের কর্মকাণ্ডের জন্য, অপকর্মের জন্য কখনোই পুরো সেনাবাহিনীকে আমরা দায় দেই না, আমরা দায় দেব না। সেদিন ঘটনা আমরা যতটুকু জানতে পেরেছি, পুলিশের কোনো ভূমিকা ছিল না। সেদিনকার দায়িত্বের ফিল্ডে থাকা কমান্ডিং অফিসার এবং তাদের সাথে ষড়যন্ত্রে লিপ্ত কয়েকজন সিনিয়র এই অপকর্ম ঘটিয়েছিল, কিন্তু